কেন পড়তে পারছেন না? এমন কি যে আপনাকে 5 মিনিটের সময় দিবেন না, এমন কোম্পানি আছে? যদি এমন জালেম কোম্পানি হয় বা যেমন বস হয়, তাহলে সেই ক্ষেত্রে জমা করতে পারেন, জোহর আসর জমা করতে পারেন। কিন্তু জোহর আসরকে মাগরিবের পরে পড়তে পারবেন, মাগরিবের সাথে পড়তে পারবেন। জোহরকে আসরের সাথে জমা করার একটা সুযোগ আছে এরকম এমার্জেন্সি ক্ষেত্রগুলিতে। কিন্তু আপনাকে আপনার মতো লোক যারা সিগারেট পান করে, বিড়ি খায়, তাদেরকে সিগারেট পান করার জন্য সময় দিচ্ছে কোম্পানির ফোরম্যান সুপারভাইজার, আর আপনাকে আল্লাহর ইবাদত করার জন্য সময় দিবে না, এটা অসভ্য লোক সব। বুঝতে পারছেন কিনা? তার যদি সিগারেট পান করার জন্য সময় নেওয়ার অধিকার থাকে তার শ্রমিক হিসাবে, তাহলে আপনার আল্লাহর ইবাদতের জন্য সময় নেওয়ার অধিকার আছে। 7 থেকে 8 মিনিট লাগবে 4 রাকাত নামাজ পড়তে, এর বেশি লাগবে না। আর যারা সিগারেট খায় ওরাও এতটাই সময় লাগিয়ে দেয়, লাগে না লাগায় না? তাহলে আপনি ন্যায্য অধিকার চাইবেন আপনি, আর না হলে আল্লাহর জমিন প্রশস্ত রয়েছে, সেখান থেকে আপনি কেটে পড়ার চেষ্টা করবেন, সেই কোম্পানিকে তালাক দিয়ে দেবেন, অন্য জায়গায় রুজি তালাশ করবেন, চেষ্টা করবেন, চেষ্টা করতে থাকেন, ভালো পেলে সরে যাবেন।
জাযাকাল্লাহ খায়ের শেখ। আমাদের দেশে অনেকে দেখা যায় শেখ তাবিজের ব্যবসা করে ইমামরা, তাদের পেছনে কি নামাজ হবে?
তাবিজ করা শিরক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিন্তু সাধারণ অবস্থা শিরক, ছোট শিরক, আর ছোট শিরক কাবিরা গুনাহ। তাহলে যেই ব্যক্তি তাবিজ ব্যবহার করে অথবা তাবিজের ব্যবসা করে, তাবিজ লিখে দেয়, সেই ব্যক্তি ছোট শিরকের কাবিরা গুনাহতে রয়েছে, সেই ব্যক্তি ফাসিক, গুনাহগার। ফাসিককে সম্মাননা দেওয়া আর তাকে আগে বাড়িয়ে তাকে ইমাম বানানো জায়েজ নয়। তাহলে যেই গ্রামের লোকেরা তাবিজ করা মোল্লাকে, হুজুরকে ইমাম বানিয়ে রেখেছে, এটা গুনার কাজ করেছে তারা, তাকে এই সম্মান দেওয়া জায়েজ নয়। এবং যদি হাতে থাকে, সম্ভব হয় ঝগড়া ফাসাদ না করে যে তাকে সরানো, তো সরিয়ে দেওয়া। আর যদি সম্ভব না হয়, আর অন্য কোনো মসজিদও নেই যে এর চাইতে ভালো ইমাম পাবেন, তাহলে সেখানে নামাজ পড়বেন কারাহাতের সাথে। যেমন ফাসিকদের পিছনে টাকনার নিচে কাপড়, অনেক ইমামের তার পিছনে নামাজ পড়ছেন, অনেকে প্যান্ট একবার টাকনার নিচ পর্যন্ত আছে আর জামাত শুরু করেছে, গিয়ে নামাজ পড়ে নিচ্ছেন, অনেকে জুব্বা পড়ছে টাকনার নিচে আর তার পিছনে নামাজ পড়ছেন, ফাসিক। ঠিক ওই রকমই যারা তাবিজ বানায়, আর সেটা শিরকে আসগার, কাবিরা গুনাহ, ফাসিকের পিছনে নামাজ জায়েজ আছে, কিন্তু কারাহাতের সাথে, ঘৃণার সাথে, সম্মান দিয়ে না, যান নামাজ পড়ান বলবেন না, তার যান আপনি ইমামতি করেন, আমাদের গ্রামের ইমাম হয়ে যান, ইমাম বানানো যায় না।
জাযাকাল্লাহু খাইরান শেখ। জুমার নামাজের খুতবা চলাকালীন সময়ে কোনো সুন্নত পড়া যাবে কি?
জুমার নামাজের খুতবা চলাকালীন কোন নামাজ পড়া যাবে কিনা? 2 রাকাত শুধু পড়া, তার বেশি পড়া যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন জুমার, আর এক সাহাবী আসছে, ভাবছে যে খুতবা তো চলছে, বসে যাই, বসে গেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন না যে আজকে বসলে বসলে আগামী দিন আর এরকম কাজ করবেন না, বললেন কি বলেছেন? বলেছেন যে সাল্লাইতা রাকাতাই, 2 রাকাত পড়েছো? বলছেন না পড়িনি। হ্যাঁ, আগামীতে আর এরকম করি না। বললেন, বলছেন কম দাঁড়াও, ফাসাল্লি রাকাতে, 2 রাকাত নামাজ পড়ো। এজা জা আহাদুকুম ইয়াউমাল জুমআতি ওয়াল ইমামু ইয়াখতুবু, হাদিস রয়েছে, খুতবা অবস্থায় যদি কোনো মানুষ চলে আসে, ইমাম খুতবা দিচ্ছে, ফালা ইয়াজলিস হাত্তা ইয়ারকা রাকাতান, যতক্ষণ 2 রাকাত না পড়বে ততক্ষণ বসবে না। সেই হাদিস।
বুখারী হাদিস। যে কোনো সময় মসজিদে ঢোকে, মসজিদের সালামি আছে। আরে মানুষের সাথে দেখা করলে বিনা সালামে, আমার সাথে দেখা হয়েছে, আপনি বিনা সালামে বসবেন? সালামও করলেন না, মোসাফা করলেন না, আছে এরকম লোক? বাপের সাথে দেখা হয়েছে, দেশে গেছেন, আর সালাম মোসাফা কিচ্ছু নেই, বসবেন তার সাথে? না, মোটেই না। মসজিদের হক নেই। এই জন্য তাহিয়াতুল মসজিদ, মসজিদ সালাম, মসজিদ সালাম হচ্ছে দুই। যখনই মসজিদে ঢুকবেন আপনি দুই রাকাত না পড়ে বসলেন মানে বেয়াদবি করলেন। মসজিদের হক আমার হকে চেয়ে বেশি। আমাকে সালাম মোসাফা করে বসা যেমন আমার সামনে বেয়াদবি মনে করছেন, তার চেয়ে বেশি হক অনেক মসজিদের হক।
একটা প্রশ্ন শেখ, মাথায় টুপি না পরা কি সুন্নত নাকি ফরজ? টুপি না পরলে কি নামাজ হবে?
দেখেন, টুপির সম্পর্ক নামাজের সাথে নেই, কিন্তু টুপি ভালো সাজ, টুপি সবসময় যারা পরে ভালো। কারণ ভারত, বাংলাদেশ, পাকিস্তান উপমহাদেশে টুপি দিয়ে মাথা ঢাকাটা এটা সম্মানিত মানুষের পরিচয়। আরব দেশগুলিতে টুপি প্লাস এই রুমাল সাদা অথবা লাল এই গুতরা লাগানো বা রুমাল লাগানো, সোমাগ লাগানো, এটা হচ্ছে হ্যাঁ সম্মান কাজ, হ্যাঁ এটা হচ্ছে সম্মান। যার ফলে কোনো ইমামকে দেখবেন না যে শুধু টুপি পরে আরব দেশে অথবা টুপিও নেই আর এ নামাজ পড়িয়ে দিচ্ছে, কোনো ইমামকে দেখবেন না। কারণ এটা অনেক জায়গায় বাধ্যতামূলক আছে যে লাগাইতে হবে, এটা ইমাম সাহেব নেই। বোঝা গেছে না? তাহলে বোঝা আর আল্লাহ রাব্বুল আলামিন ভালো জিনতের সাথে, ভালো সাজের সাথে মসজিদ আসতে, খুজু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, কোরআনে কারীমে রয়েছে, প্রত্যেক মসজিদে তোমরা সাজসজ্জা গ্রহণ করে যাও। তাহলে ভালো পোশাকে যাওয়ার দাবি হচ্ছে যে ভালো পোশাক হচ্ছে আপনার ঢিলা ঢালা কাপড়, তার সাথে টুপি, আর মাথা খুলে চলবেন আর মনে করবেন যে এটাই ঠিক না, এটাই ঠিক না। তবে টুপি সুন্নত নয়, টুপিকে সুন্নত বানিয়ে দেবেন দাড়ির মতো, আর দাড়িকে আপনি ওয়াজিবকে আপনি সুন্নতে নামিয়ে দেবেন, এটা জুলুম করবেন আপনি। বুঝছেন মাসলা? দাড়ি ওয়াজিব সুন্নত নয়, আর টুপি সুন্নত নয়, টুপি ইসলামী সাজ, মানে টুপি দেখে মুসলিম চেনা যায়। বোম্বাই পিস টিভির রেকর্ডিং এ 2009 থেকে নিয়ে আপনার 14 পর্যন্ত চারবার গিয়েছি। তো এখন মাঝে মাঝে জুমার দিনে বিশাল শহর, কোথায় জুমা মসজিদ আছে, কারণ মুসলিম মেজরিটি, জুমা মসজিদ, তারপরে জুমা মসজিদ বেরলভিদেরও আছে, দেওবন্দীদেরও আছে, আবার আহলে হাদিসও আছে, এত আমরা সহি আকিদা মসজিদে যাব। এখন কেমন করে চিনব? চেনা তো যায় না, কারণ দাড়ি তো নাই, ওইরকম দাড়িওয়ালা লোক পাচ্ছি না। জুমার আগেখানে যাচ্ছি, আমরা রেকর্ডিং এ যাচ্ছি সেই আপনার স্টুডিওতে, রাস্তায় আরো আমার সাথে দুই একজন যারা স্পিকার ছিলেন। তো আমরা একটা হেকমত অবলম্বন করলাম, কেমন করে চিনবো, কাকে জিজ্ঞাসা করে? হিন্দুকে জিজ্ঞাসা করে তার মসজিদের দিতে পারে, অ্যাড্রেস দিতে পারবে না, যাকে তাকে জিজ্ঞেস করলে হবে না। দেখছি যে না, টুপিটা পরে আছে, দাড়ি নেই, প্যান্ট শার্টই আছে, কিন্তু টুপি আছে। বোম্বাইয়ের একটা বৈশিষ্ট্য যে টুপি থাকবে, দাঁড়িয়ে না থাকবে। তো এইটা দিয়ে তখন টুপিওয়ালা পেয়ে তখন গাড়ি দাঁড় করে দিয়ে জিজ্ঞেস করতে, ড্রাইভার বলে একে জিজ্ঞেস করা। তো জিজ্ঞাসা করতে গিয়ে হেকমত আমি জিজ্ঞেস করলাম, হেকমতটা শুনে জিজ্ঞাসা করলাম যে এখানে আশেপাশে মসজিদ আছে? হ্যাঁ আছে, আমি নামাজ পড়তে যাচ্ছি। তো আমি বললাম যে দেওবন্দি না বেরোলি?
কারণ ও যদি বেরলভি হয় অথবা শিয়া হয়, আর আমি যদি আহলে হাদিস বলি তো আগুনে জ্বলে যাবে, আগুন হয়ে যাবে। তো আহলে হাদিস না, তো বলা যাবে না। তো আমি বলছি দেওবন্দি না বেরলভি? না না, আহলে হাদিস। হ্যাঁ আহলে হাদিস, মাশাআল্লাহ। তার মানে সে ছেলেটা সই আকিদা মনে আছে। তো আমি ওই মসজিদে যাচ্ছি, চলো গাড়িতে উঠিয়ে না, গাড়ি খালি আমাদের, গাড়িতে উঠিয়ে এলাম, ও আহলে হাদিস মসজিদে পৌঁছে দিল, জুমা পড়লাম। বুঝতে পারছেন? তো টুপি থাকার ফায়দাটা বলছিলাম। অনেক সময় দাঁড়িয়ে নাই, কিন্তু টুপি দেখে চেনা যাচ্ছে যে আপনি মুসলিম। তো টুপিটা রাখার চেষ্টা করবেন মসজিদও, মসজিদের বাইরেও। কিন্তু নামাজের সময় টুপি না থাকলে একটা রুমাল বেঁধে নেবো, ময়লা রুমাল, হাত মোছা, নাক মোছা, পা মুখ মোছা, এইটা ভালো কাজ নয় কিন্তু, এটা ভালো কাজ নয়। বুঝতে পেরেছেন? টুপি থাকলে টুপি পরে, না হলে খালি মাথায় নামাজ পড়ে, কোন দোষের কথা, কোনো মাকরু নাই। খালি মাথায় নামাজ পড়া মাকরু নয়, কারণ টুপি পরা সুন্নত নয়, টুপি পরা ইসলামী সাজ। আর ভাষা বুঝছেন না? বুঝছেন না? মানে মুসলিম চেনা যায়, মুসলিম সভ্যতা হচ্ছে যে মাথাটা ঢেকে রাখা। জি, জাযাকুমুল্লাহ।
জাযাকুমুল্লাহ।